খোলা যাবে না, একটু উঙ্গি মাইরা দেখি না কি, একটু খুলি, একটু একটু খুইলা কিন্তু ভালো বোঝা যায় না। ডাকনা যখন উঠাইছে একটা ইঁদুর ছিল, লাফ দিয়ে পইরা চলে গেছে। কি ছিল? একটা ইঁদুর। ওই শায়েখ তাকে পরীক্ষা করতে চাইছে যে ওই ডাকনা খোলে কি না, আমার যে একটা ইসমে আজম দিমু তারে শিখাই, এটা কি সে রাখতে পারবে, সেটার ওয়েট। এখন তো যার কাছে পাঠানোর কথা তার কাছে যাই কয়, হুজুর একটা ইঁদুর পাঠাইছে আমার হুজুর আপনার কাছে। কারণ এত কইছিল গামলা খুলতে মানা করছে, আমি তো খুলে লাইছি, এখন তো এত লাভ দিয়ে পড়ে গেছে। কয় বাবা তুমি চলে যাও, তোমার শায়েখ মনে হয় তোমার কোনো পরীক্ষা করতে চাইছে, যাইয়া তুমি সব ঘটনা খুলে বলো। তখন তার কাছে যখন যাইয়ে বলে, তখন বলে, বাবা আমি তোমার এই জিনিসটা শিক্ষা দেই নাই এই কারণে, এইটা তুমি সাধারণ, আমি বলছি গামলাটা খুলবা না, একটা ইঁদুর, আমি তোমার পরীক্ষা করার জন্য, তুমি সেটাই খুলছো। তো তোমারে আমি বলবো যে এইটা তুমি এটা দিয়ে কারো বদদোয়া করবা না, ক্ষতি করবা না, তুমি তো সহ্য করতে পারবা না। কয় না হুজুর আমি পারবো। তাও সে নাসর বান্দা। কয় ঠিক আছে, তুমি অমুক জঙ্গলে যাইয়া সারাদিন আজকে যা দেখবা আমার কাছে এসে বলবা। গেছে, দেখে একটা বৃদ্ধ মানুষ সারাদিন লাকড়ি টোকাইতে আছে, বুড়া মানুষ, হুজুর মানুষ। এক জোয়ান মানুষ আইসা কয়, বুড়া এই লাকড়ি টোকাইছে, সে লাকড়ি আমার, সারাদিন কষ্ট করে যে লাকড়ি টোকাইছে সব লয়ে গেছে। এখন বৃদ্ধ বাধা দিতেছে যে বাবা আমার কোনো ছেলে মেয়ে নাই, আমি খুব কষ্ট করে চলি। বাধা দেওয়ার পরে তার উপর অত্যাচার, মারপিট শুরু করে দিছে। এমন বখাটে ছেলে পেলে আছে না, আছে কিনা বলেন? তখন ওই যুবকটার ভিতরে এমন রাগ হয়েছে যে ইসমে আজম শিখতে চায়। এখন তাও হুজুরের বারণ কিছু বলে নাই, চলে গেছে। যাই বলতেছে, হুজুর এইটা এইটা দেখছি। কয় তো তখন তোমার দিলের কি অবস্থা? কয় হুজুর আমার যদি আপনি আজকে ইসমে আজমটা শিক্ষা দিতেন, এমন বদদোয়া করতাম ওরা একদম ভ্যানিশ করে লাইতাম। সুবহানাল্লাহ কইতেন। ইসমে আজম পইরা দোয়া করলে দোয়া কবুল করেন কে? আল্লাহ তাআলা। তখন বলতেছে, বাবা এই জন্যই আমি তোমার ইসমে আজম শিক্ষা দেই না, কারণ ওই বৃদ্ধর কাছ থেকেই আমি ইসমে আজম শিখছি, তার উপর এত অত্যাচার হয়, তারপরে সে তার জন্য বদদোয়া করে না। আর যদি তোমার এ শিখাই দিই তো তুমি দুনিয়া কেয়ামত ঘটাই দেবে, উল্টা পাল্টা কইরা সব শেষ করে লাভ। ঠিক কিনা বলেন? এই জন্য সবাই সব জিনিসের ওয়েট সহ্য করতে পারে না। তা বলবেন যে হুজুর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যখন বললেন ওখানে যাবা না, আবার ইবলিস আল্লাহ তাআলার হুকুমকে লঙ্ঘন করে সে কি হইল? অভিশপ্ত হইল। ইবলিস বলতেছে, আল্লাহ তোমার জাত ও পাকের কসম খেয়ে বলতেছি, একটা তোমার বান্দারেও আমি জান্নাতে যাইতে দিব না। সুবহানাল্লাহ বলি। তো আল্লাহ তাআলা ইবলিস সৃষ্টি করলেন কেন? একটা প্রশ্ন আছে কিনা? কেন ইবলিসকে সৃষ্টি করলেন?
আমার শায়েখ বলেন, বাবা, আল্লাহ তাআলা ইবলিসকে সৃষ্টি করছেন মানুষের দোষ ইবলিসের ঘাড়ে দেওয়ার লাইগা। সুবহানাল্লাহ কন। আল্লাহ মানুষে মাফ করবে, কিভাবে মাফ করবে? একটা উসিলা লাগবে কিনা? এ দোষটা কার ঘাড়ে দেবে? কথা কয় না, কার ঘাড়ে? বলেন, সবাই বলেন, কার ঘাড়ে? ইবলিসের ঘাড়ে দেবে। এই জন্য যত অন্যায় ভুল ত্রুটি হয়ে যাবে সব ইবলিসের ঘাড়ে দিয়ে তওবা করবেন। কি করতে হবে? তওবা করতে হবে। আল্লাহ সৃষ্টি করছেই তাকে যে বান্দাকে মাফ করার একটা উসিলা, যে ইবলিস ধোকা দিয়েছে, আল্লাহ ভুল করে লাইছে, তুমি মাফ করে দাও, আল্লাহ মাফ করে দেবে। আর যদি আপনার ইবলিসই না থাকতো, আপনি কার কথা কইতেন? ইবলিস না থাকতে কার কথা বলতেন বলেন? এটা আল্লাহ তাআলার একটা দয়া, ইবলিস থাকা। সুবহানাল্লাহ কোন। ভাইয়ারা আমার, তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যেখানে খুশি থাকো, কিন্তু জান্নাতের মধ্যে এই গাছের কাছেও যাবে না। জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘদিন অবস্থান করার পরেও কি যেন মনে শান্তি নাই, ভালো লাগে না, একাকিত্ব। এত নাজ নেয়ামত পাওয়ার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবার আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমন্ত অবস্থায় বাম পাজরের রিহান নামক হাড় দ্বারা আল্লাহ তাআলা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন। সুবহানাল্লাহ বলি। কাকে তৈরি করলেন? মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বাম পাজরের হাড় দ্বারা তৈরি করলেন। হাড় সোজা না বাঁকা? কথা কয় না। পাজরের হাড়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাম পাজরের হাড়, ডান পাজরের হাড়, পাজরের উপরের হাড়টা সব থেকে বেশি বাঁকা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেহেতু নারীরা বাঁকা হাড়ের তৈরি, সুতরাং তাদেরকে উত্তম নসিহত করো, বেশি রাগারাগি করা যাবে না, মারামারি করা যাবে না, গালাগালি করা যাবে না, তাদের সাথে নম্র ব্যবহার করো, কারণ বাঁকা হাড় কিন্তু ভেঙ্গে যাবে। কে বলছেন? বিশ্বনবী বললেন, বাঁকা হাড়ের তৈরি যেহেতু নারীরা, নারীরা যতই আপনাকে জ্বালাতন করুক, যতই বলে এটা লাগবে ওটা লাগবে, যাই বলতে থাকুক, আপনি ধৈর্য ধারণ করবেন। ধৈর্য ধারণ করলে ধৈর্যশীল যারা, তাদের সাথে আমার মালিক আল্লাহ আছে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবারা, আল্লাহ তাআলা বললেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারীরা হলো পুরুষের পোশাক, আর পুরুষেরা হলো নারীদের স্ত্রীদের পোশাক। পোশাক যদি দামি পোশাক পরে মানুষের সম্মান বাড়ে না কমে? ভালো একটা স্ত্রী যদি ঘরের মধ্যে উঠাইতে পারেন, দিনদার ফরেজগার, আবেদা সালেহা, বেশি সুন্দর দরকার নাই, বেশি ধনীও দরকার নাই, ভালো বংশের একটা মেয়ে আপনি বিবাহ করেন, যার দিলটা নরম, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে না, স্বামীর সাথে কটূক্তি করে না, শ্বশুর শাশুড়ির খেদমত করে, সবার সাথে সুন্দরভাবে কথা বলে, এমন একটা বিবিকে যদি ঘরের মধ্যে উঠায়, ঘরটা রহমত হয়ে যায়। ঠিক কিনা বলেন? ভাইরা আমার, অনেকে যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে অভিশাপ মনে করে, বোঝা মনে করে, আছে না নাই? কন্যা সন্তান হলো আল্লাহ তাআলার তরফ থেকে রহমত। আল্লাহ তাআলার হাবিব বলেন, যে ব্যক্তির দুটি কন্যা সন্তান হলো, এই দুইটা কন্যা সন্তান লালন পালন করলো, আদব কায়দা শিখালো, তাদের ভরণ পোষণের ব্যবস্থা করলো, এরপরে উপযুক্ত হওয়ার পরে প্রাপ্তবয়স্ক করলো, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এবং ওই কন্যাদ্বয়ের বাবা হাসরের ময়দানে দুই আঙ্গুল দেখায় বলছেন, এভাবেই উপস্থিত থাকব। সুবহানাল্লাহ কয় না? আল্লাহর হাবিব বললেন, হাসরের ময়দান বড় কঠিন ময়দান। এই কঠিন ময়দানে যদি নবীর পাশে আপনি থাকতে পারেন, সাফায়াতের কোনো চিন্তা নাই। এই নবীর পাশে যদি থাকতে পারেন, আল্লাহু আকবার, নবীর সাথে জান্নাতি। ঠিক না বেঠিক? তাহলে কন্যাদের হক আদায় করার দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ, আমাকে আল্লাহ তাআলা দুইটা কন্যা দিয়েছেন, একটা ছেলে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। কাদের কাদের কন্যা আছে হাত জাগান। দুইজন একজন জাগান। আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। আলহামদুলিল্লাহ বলেন সবাই। এই কন্যাদের হক আদায় করা। ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, কিয়ামতের কঠিন মুহূর্তে যার কন্যা থাকবে, এই কন্যাগুলা জাহান্নামে যদিও তার নিক্ষিপ্ত হওয়ার নির্দেশ হয়ে যায়, আর কন্যাগুলো যদি দিনদার হয়, পরহেজগার হয়, এই কন্যারা যাইয়া জাহান্নামের দরজায় দাঁড়াবে, যাইতে দেবে না বাবাকে জাহান্নামে। সুবহানাল্লাহ বলি। কার বর্ণনা? বিশ্বনবী। মুসলিম শরীফের হাদিস, 6862 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, ভাইরা আমার, ইরাকের মধ্যে একটা যুবক ছেলে, নাম তার আল্লাহু আকবার, যুবক ছেলে, এখনো বিবাহ শাদী করে নাই, মনে মনে চিন্তা করে, আল্লাহ যদি আমাকে একটা ছেলে দাও, নাম রাখবো আব্দুর রহমান। কি নাম রাখবে? আরো জোরে বলি, কি নাম? অনেকের কিন্তু মনে মনে এরকম, বিয়া করে নাই, বাচ্চা কাচ্চার নাম রাইখা লায়, আছে না নাই? হ্যাঁ, এটা কিন্তু বইয়ের কথা, বানাই কইতেছি না, আমি একটা বইয়ে পাইছি। তো আব্দুর রহমান নাম রাখবে আব্দুর রহমান। এখন সবাই বন্ধু বান্ধব, বিয়া করে নাই, কিন্তু বলতেছে আব্দুর রহমানের বাবা, সুবহানাল্লাহ কন, আছে না নাই? সবাই বলতেছে যে যেহেতু তোমার ছেলের নামই রাখছো, সবাই কি নামে ডাকে? আব্দুর রহমানের বাবা। ভাইরা আমার, যখন বিবাহের বয়স হইল, এবার যুবক বিবাহ করলো, মনে মনে ভাবলো স্ত্রী গর্ভবতী, মনে হয় একটা ছেলে হবে, কিন্তু আল্লাহ তাকে দান করলেন একটা মেয়ে। সুবহানাল্লাহ কন। মন এবার ভালো না খারাপ? মনে বড় কষ্ট, কিন্তু ধৈর্য ধারণ করলো, আল্লাহ মনে হয় সামনে আমাকে ছেলে দিবে। আবার বিবি গর্ভবতী হইল, কিন্তু দ্বিতীয়বারও তার আর একটা কন্যা হইল।